দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি স্টিক সেমাই রান্না করে দেখাবো। তো এটা খুব সুস্বাদু, এভাবে রান্না করতে পারলে খুব মজাদার। আশা করি এইভাবে আপনারা বানাবেন। আর ছোট্ট রিকোয়েস্ট, লাইক সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করে দিবেন, সব ভিডিও দেখতে পাবেন ইনশাল্লাহ। তো প্রথমে আমি প্যানে পানি দিচ্ছি 1 লিটারের মতো, আর স্টিক সেমাই কেটে আমি এটা গুঁড়ো করে নিচ্ছি। তো ফুটন্ত পানিতে দুটো তেজপাতা, দারুচিনি আর চিনি দিচ্ছি। চিনিটা আমার পছন্দ মতো দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন কম বেশি। তো চিনিটা মিক্স করে নিচ্ছি। এখন সেমাইগুলি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু স্টিক সেমাই, লম্বাটা। 1 মিনিটের মতো জাল করব। এখন কোনো দুধ টুধ কোনো কিছুই দিব না, শুধু এটা জাল করে সিদ্ধ করে নিব সেমাইটা। তো চুলা থেকে নামিয়ে এটা আমি এখন ডেকে রাখবো। প্যানে ঘি দিচ্ছি। এখানে কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ দিয়ে এটা হালকা করে ভেজে নিব ঘিয়ের মধ্যে। 5-6 মিনিট পরে আমি সেমাইটা নাড়া দিয়ে দেখছি। তো এখন আগে থেকে জাল করা ছিল দুধ 1.5 লিটারের মতো, তো এই দুধটা আমি এখন দিচ্ছি, কারণ চিনির সাথে দিলে দুধটা কিন্তু ফেটে যায় অনেক সময়, তখন বিফলে যায়, তখন আর মজাও লাগে না খেতে, নষ্ট হয়ে যায়। তো এখন দুধটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। ঘি সহ বাদামগুলি দিয়ে দিচ্ছি, আর কিছু বাদাম রেখে দিয়েছি পরে দিব এই জন্য। আর তেজপাতাগুলি তুলে ফেলে দিচ্ছি। আমি এখন আবার গুঁড়া দুধ দিচ্ছি। গুঁড়া দুধ দিলে দুধের সেন্ট আসে, খেতেও মজা হয়। এইভাবে তৈরি করলে অনেক মজা হয়, খেতে ভালো লাগবে। তো আপনাদের কাছে আবারও আমার একটা রিকোয়েস্ট, সাবস্ক্রাইব লাইক করবেন, আপনাদের প্রত্যাশায় আছি। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর 1 চামচ কেওড়া জল দিয়ে দিচ্ছি, যেটা শাহি ফ্লেভার আসবে, খেতে খুব মজা লাগবে। মাটির হাঁড়িতে সার্ভিং করব। তো আমি ঘি দিয়ে ব্রাশ করে দিচ্ছি, কারণ তখন আর লেগে থাকবে না, অনেক সময় লেগে থাকে।
তো আশা করি এইভাবে তৈরি করে খাবেন। ভেজে রাখা বাদাম দিয়ে সাজিয়ে দিচ্ছি। অনেক সুস্বাদু, অনেক অনেক ভালো লাগবে আপনাদের কাছে আশা করি। আপনাদের একটা সাবস্ক্রাইবে, একটা লাইকে আমার জন্য একটা ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ যোগায়। আশা করি আপনারা আমার সাথে থাকবেন, আমার ভিডিও দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।